एक ही सफ में खड़े हो गई महमूद आयाज, एक ही सफ में खड़े हो गई महमूद आयाज, न कोई बंदा रहा और न कोई बंदा नवाज। সুবহানাল্লাহ বলেন না। এই কাজী আয়াজ, তো এই জায়গার মধ্যে এটা আল্লাহর ঘর মসজিদ, এইখানে কোনো রাষ্ট্রীয় ক্ষমতা নাই, এটা রাষ্ট্রীয় জায়গা নয়। এই কাজী আয়াজ শোনো, আমি তোমার মালিক সুলতান মাহমুদ গজনবী যে জায়গার মধ্যে দাঁড়াইতে পারি, আমার ওই জায়গার মধ্যে তুমি কাজী আয়াজ আমার ঘরের মানুষও দাঁড়াইতে পারো। কারণ পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ জায়গার নাম হলো মসজিদ। ওই মসজিদ বন্দার ভিতরে কোনো দ্বৈতা দ্বন্দ্ব নাই, তফাৎ নাই, একই কাতারে দাঁড়িয়ে যাবে। জোরে বলেন সুবহান। আল্লামা কাজী আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ঘরের মধ্যে একটা কাজের লোক ছিলেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই। হযরতে সুলতান মাহমুদ গজনবী উনি বড় জলিল কদর একজন ওলি ছিলেন। সুলতান মাহমুদ গজনবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে কাজ করতেন কাজী আয়াজ। নাম ছিল কি? কাজী আয়াজ। কাজী আয়াজের একটা ছেলের নাম রেখেছিল মুহাম্মদ। কাজী আয়াজের ছেলের নাম রেখেছিল কি? একটু জোরে বলে না, কি? মুহাম্মদ। সুলতান মাহমুদ গজনবী যতদিন পর্যন্ত কাজী আয়াজ এবং ওনার ছেলে মুহাম্মদ সুলতান মাহমুদ গজনবীর ঘরের মধ্যে চাকরি করতেন, কাজ করতেন, জীবনে কোনোদিন সুলতান মাহমুদ গজনবী উনি ওনার কাজী আয়াজের সন্তান যার নাম মুহাম্মদ, ওনাকে কোনোদিন নাম ধরে ডাকে নাই। ওনাকে ডাকতেন কাজী সাহেবের ছেলে। কি ডাকতেন? কথা বলো না, কি কি ডাকতেন? কাজী সাহেবের ছেলে। একদিন কাজী আয়াজ জিজ্ঞেস করলেন, হুজুর আমার ছেলে কি আপনার সাথে রাগ করেছে, কোনো অপরাধ করছে? আমার ছেলের প্রতি কি আপনি রাগান্বিত, গুসা? বলে কেন? বলে জীবনে আমি দেখলাম না আমার ছেলের কোনোদিন নাম ধরে ডাকতে। আমার ছেলের কোনোদিন কি ধরে ডাকতে? নাম ধরে ডাকতে আমি আপনাকে দেখি নাই। আমাকে নাম ধরে ডাকেন, আমার ছেলের নাম ধরে ডাকেন নাই। আমার ছেলের প্রতি মনে আপনি অসন্তুষ্ট, রাগ করেছেন। তখন সুলতান মাহমুদ গজনবী বলেছিলেন, ও কাজী আয়াজ, তোমার সন্তানের নামটা এমন একটা পবিত্র নাম রেখেছ, যেই নামটা নেওয়ার আগে আমার মনে হয় আমি মেশক আম্বর দিয়া আমার মুখ ধৌত করেও ওই নাম নিলেও যেমন বেয়াদবি বেয়াদবি মনে হয়।
এটার নাম আমার রসুল পাকের নাম। কি তাজিম, কি সম্মান। সে সুলতান মাহমুদ গজনবী মসজিদের মধ্যে দাঁড়িয়েছেন, কাজী আয়াজ পাশে না দাঁড়িয়ে পিছনে রয়ে গেলেন, নামাজের জায়গা খালি। তখন সুলতান মাহমুদ গজনবী বললেন, কাজী আয়াজ তুমি সামনে আসো। কাজী আয়াজ বললেন, হুজুর আপনি আমার মালিক, আমি আপনার পাশে কিভাবে দাঁড়াই? তখন সুলতান মাহমুদ গজনবী এই কলিটা লিখেছিলেন, এক হি সফ মে খড়ে हो गई महमूद आयाज, एक ही सफ में खड़े हो गई महमूद आयाज, न कोई बंदा रहा और न कोई बंदा नवाज। সুবহানাল্লাহ বলেন না। এই কাজী আয়াজ, তো এই জায়গার মধ্যে এটা আল্লাহর ঘর মসজিদ, এইখানে কোনো রাষ্ট্রীয় ক্ষমতা নাই, এটা রাষ্ট্রীয় জায়গা নয়। এই কাজী আয়াজ শোনো, আমি তোমার মালিক সুলতান মাহমুদ গজনবী যে জায়গার মধ্যে দাঁড়াইতে পারি, আমার ওই জায়গার মধ্যে তুমি কাজী আয়াজ আমার ঘরের মানুষও দাঁড়াইতে পারো। কারণ পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ জায়গার নাম হলো মসজিদ। ওই মসজিদে বন্দার ভিতরে কোনো দ্বৈতা দ্বন্দ্ব নাই, তফাৎ নাই, একই কাতারে দাঁড়িয়ে যাবে। জোরে বলেন সুবহান।